Good morning everyone, আজকে আর একটি vlog শুরু করলাম। তো শুরুতেই বলি, আজকে আমার মোবাইলে প্যাটার্ন লেগে গেছে 24 আওয়ার্স সকাল সকাল, তার জন্য অনেক মাথা নষ্ট, কি বলবো। পরে আমি তো টেনশনে, তারা সবাই অনেক হাসাহাসি করছে। আমি কইতাছি যে আমার এখন মোবাইল 24 ঘন্টা কেমনে কাটাইতাম মোবাইল। পরে একটু কমেন্ট বানালাম, ভাবলাম 800 টাকা মোবাইল ঠিক করতে লাগবে তার।
এখনো 15 ঘন্টা 38 সেকেন্ড ভাই।
ওয়েট করে কিতা হরমু, খুলান না গাইস। ফাইনালি খুলতাছে, জানি না।
বন্ধুরে দিয়ার কিন্তু তোমরা সামনে ভিডিও সাক্ষী থাকবো।
দাও, দাও, প্লিজ। ইয়েস! আর একটা কথাও বাকি রয়েছে, আজকে আমার জন্মদিন আসলো, আর একটা গিফটও পাইলাম, ও গিফট করলো শার্ট আর কি। যাই হোক, এটা একটু শার্ট উট পরলাম, তারপরে ভালো লাগলো।
ঠিক আছে নি?
এই কথা।
ঠিক আছে তো।
যাই হোক, বৌদি আমি পূজা উজা সব যাইতাছি কালীবাড়ি পূজা দেওয়ানে, আরুষও আছে। তে পূজা উজা দিয়া আইমু আর কি। তারপরে পূজায়ও এদিকে ভিডিও বানাইতাছে। একটা কথা কই, আমরা যে কালীবাড়ি, এটা মানে বহুত জাগ্রত, যেটা কথা কই, আমরা একটু ফটোগ্রাফি না, ফটোশুট হইলো এখানে, ফটো উটো হইলো। আর আরুষের যা শয়তানি। আর একটা কথা, এখানে বৌদি তারা যে আছিল, তারা একটু গেছিল কি ব্যাংকে গাইস, তো এটা লাগি আপনারা কেউ দেখতাছেন না। হইতে হইতে আরম্ভ হইলো পূজা।
শ্রীমৎ দক্ষিণা কালিকায় চরণাভ্যৈ নমঃ।
তারপরে আমার নামে পূজা উজা দিল, আরুষ অইবা অঞ্জলি লর, আর কইয়া লাভ নাই। ওই যে হে অঞ্জলি অঞ্জলি লর, তারপরে তাড়াতাড়ি পূজা টুজা শেষ হইল। ওইয়া পরে অঞ্জলি অঞ্জলি শেষ হইয়া এরপরে আমরা ঠাকুরদায় টিকা উকা দিলা, আরুষেও টিকা উকা লইল, লইয়া নমস্কার।
Happy birthday. দেখাও এমনে করিয়া, এমনে করিয়া।
পরে ওইগুলো বিকাল হইয়া একটু বিজিএমআই খেললাম, খেলিয়া উলিয়া ওই বিকালে আমরা একটা সিস্টেম আছে, ওই বার্থডে যখন একটু কিছু খাওয়ানি লাগবো তারা সব। আর এটা হইলে আমার আরেকটা শালি, নাম লেগে রূপসা, তাই ভিডিও বানাইতেছে আমি যে বিজিএমআই খেলি।
এই আমরা যে চাউমিন আর এটা খাইমু সবে।
আজকে এটি বানানি হইব guys, this is chowmein.
চাউমিন টাউমিন খানি শেষ হইলো। এটা লিখে রাত্রের খাবার। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।